প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের নিবেদিত নেতাকর্মীরা যে সত্যিকার অর্থে এই জুলাই অগাস্ট মাসে আহ, এই আন্দোলনটাকে আলিঙ্গন করার জন্য যদি উপস্থিত থাকতেন, মুখোমুখি বলবো না, কারণ এই আন্দোলনকে তো আমি এই, এই বৈষম্য বিরোধী শব্দটা তো খারাপ শব্দ না, ভালো শব্দ।
হুম।
এখন ভিতরে কি ইচ্ছা ছিল প্রাথমিকভাবে সেটা তো আর আমরা জানি না, নিশ্চয়ই ভালো কিছু ছিল। তো এই আন্দোলনটাকে পর্যবেক্ষণ, আলিঙ্গন বা তাকে ম্যানেজ করার জন্য যদি সত্যিকার অর্থে আওয়ামী লীগের নেতাকর্মীরা ওইভাবে থাকতেন তাহলে আজকে এই পরিণত হতো না। তো কেন ছিলেন না? এটার উত্তর একটাই, ওই যে আপনি যে ইন্টারভিউ দেখেছেন, সেটা হচ্ছে যে আমরা স্থানীয় সরকার নির্বাচন থেকে শুরু করে একেবারে সংসদ নির্বাচন পর্যন্ত নিজেদেরকে বিভক্ত করেছি। এবং আমরা যে বিভক্ত করেছি, দলের মধ্যে আমাদের যে একে অপরের উপর অন্যায় হচ্ছিল সেগুলো আসলে বলার মতো প্ল্যাটফর্মও তৈরি হয়নি। কারণ ওই যে আজকে আপনাকে যেটা বললাম যে ডিম পাড়ানো সংস্কৃতি, অর্থাৎ আপনার আপনি আমার আমার ধরেন আপনি আমার হোস্ট এখন, রাইট? এখন এই ক্যামেরা চলাকালীন সময় যদি আমি একজনকে খুব খারাপ ভাবে ধরেন দমন করি, হ্যাঁ, শারীরিকভাবে প্রহার করলাম বা অকথ্য ভাষায় গালিগালাজ করলাম, তাহলে কোনোদিন আপনার সাথে ভবিষ্যতে যদি আমার সামনাসামনি দেখা হয়, আপনি কি খুব বেশিক্ষণ আমার সাথে থাকবেন?
জি।
আপনি ভাববেন যে এই লোকটা তো বিপজ্জনক লোক, হ্যাঁ, যে কোনো সময় যে কোনো কিছু করতে পারে।
জি।
এখন এইসব কারণে যেটা হয়েছে যে আসলে যে সিগন্যাল গুলো দলের পক্ষ থেকে এগুলো সঠিক জায়গায় সঠিক সময় পৌঁছেছে বলে বিশ্বাস করি না, মনে করি না। আমি মনে করি ওনার কাছে গিয়ে সব আটকে গেছে। আমি মনে করি ওনার উনি এবং ওনার সাথে আরো কয়েকজন ছিলেন নিচের দিকে, তারা সত্যিকার যে সিগন্যাল সেটা পৌঁছাতে দেন নাই। আমি খুব আমি খুব সৌভাগ্যবান, আমার বাবার কারণে পারিবারিকভাবে আমি একেবারে শৈশবকালে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে বর্ধিত সভা করতে দেখেছি।
হ্যাঁ। জি।
ঢাকা থেকে রংপুর গেছেন, বিমান ছিল না ভাই, হ্যাঁ, এবং এখন যে বঙ্গবন্ধু ব্রিজ যমুনা নদী সেটাও ছিল না। ঢাকা থেকে গেছেন, পনেরো ষোলো ঘন্টা লাগছে ঢাকা থেকে রংপুরে পৌঁছাইতে।
হুম।
রংপুর টাউন হলে সকালবেলা উনি বর্ধিত সভা শুরু করছেন, রাত্রে দশটা এগারোটা পর্যন্ত প্রত্যেকটা নেতাকর্মীর কথা শুনছেন। দুপুরে খাওয়ার সময় শশা খাইছেন, বুঝলেন? এই এক বর্ধিত সভা আমি দেখছি।
জি।
আরেক বর্ধিত সভা দেখছি অনেকগুলো, এগুলো নাম বলবো না কারো। ওনারা ঢাকা থেকে প্লেনে আসছেন, সার্কিট হাউসে বসছেন, খালি গা হইছেন, বেনসন সিগারেট শুকাচ্ছেন, ওনার থেকে বয়সে ডাবল, তার মুখে সিগারেটের ধোঁয়া মারছেন পা তুলে দিয়ে। হ্যাঁ, বর্ধিত সভা হলো, চারিদিক দিয়ে পুলিশ, হেলমেট পরা পুলিশ, হাতে স্বয়ংক্রিয় অস্ত্র, আমার আওয়ামী লীগের নেতা কর্মীদের দিকে তাক করা, আসলেন, কথা বললেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বইলা চলে গেলেন। এই বর্ধিত সভাও আমি দেখছি।
এবং এই একইভাবে এই সম্মেলন আমি দেখছি। আমি এক সম্মেলন দেখছি, আপনার কাছে আমি বলি, রংপুর জেলা ছাত্রলীগের সম্মেলন আমি নিজের চোখে দেখছি।
জি।
জাতীয় নেতা গেছেন, আমার বাবা গেছেন, কি অবস্থা, কলাপসিবল গেটে তালা লাগাই দিচ্ছে, কর্মীরা টেবিলের উপরে উঠে হামলা করতে যাচ্ছে, বাট সিনিয়র নেতারা ওখান থেকে পালায় নাই। অনুষ্ঠান যে অধিবেশন শেষ করছেন, যেভাবে যে কাজ হওয়ার দরকার সেটা হয়েছে, যে ঠিক আছে বাপ, আমি তো তোর, তুই আমার মারতে চাস, ওই কমান্ডটা তাদের ছিল, মাইরা ফেল, কিন্তু আমি ভাই এখান থেকে যাবো না। আর আমি এই সম্মেলনও দেখছি, আমার কাছে ভিডিও আছে, আপনার কাছেও আছে, খুঁজলে পাবেন। বলতেছে শেখ হাসিনা ওখান থেকে সব দেখতেছে, র্যাব দিয়ে উঠাই নিয়ে যাবো, র্যাব দিয়ে ছো দিয়ে নিয়ে যাবো। আপনি আওয়ামী লীগের নেতা কর্মীকে সম্মেলনে গিয়ে বলতেছেন র্যাব দিয়ে ছো দিয়ে নিয়ে যাবেন মানে, এন্ড সেটা রেজাল্ট আপনি পাইছেন। ওই নেতা কর্মী তো রাস্তায় নামে নাই, ঠিক আছে আপনি র্যাব দিয়ে করেন। জনগণের অভ্যুত্থান, জনগণের আন্দোলন, জনগণের সংগ্রাম মোকাবেলা করতে হবে বা তা প্রশমিত করতে হবে জনগণকে দিয়ে। আপনি নিজের জনগণকে যদি র্যাব, পুলিশ, সেনাবাহিনীর ভয় দেখান তাহলে ভবিষ্যৎ কি? কিন্তু বাংলাদেশের মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং আওয়ামী লীগের ভোটার ব্যাংক, এই দুটোর সমন্বয়, এই দুটোর ঐক্যর মধ্য দিয়ে হয়তো বা আমরা ফিরে আসতে পারবো। কিন্তু সেটার জন্য আমাদেরকে, আমাদের জনগণ, বারবার বলছি, নেতাকর্মী আমার জনগণের অংশ, তার কাছে যেতে হবে, সব করা সম্ভব। কাদের আঘাত লাগতেছে? যারা আসলে ওই সিন্ডিকেটের ভিতরে ছিল, যারা ওই দুর্নীতি নমিনেশন বাণিজ্যের ভিতরে ছিল, তাদেরও তো লোক কম নাই, তাদের লাখ লাখ কোটি কোটি লোক নাই, কিন্তু তাদের কিছু শত লোক তো আছে যারা তাদের বেনিফিট পাইছে, তারাই গালিগালাজ করতেছে, তারাই ভুল পথে প্রচারিত করছে।
হুম।
শুনেন, আমাকে অনেক সাবেক মন্ত্রী ফোন করছেন, তারা আমাকে আদর করে, ভালোবাসে, আস্থা, কারণ I have a strong voice, এটা কারো বলে দেওয়া লাগে না।
জি।
হ্যাঁ, তারা আমাকে বলছে যে রাশেক কি বললা এগুলো? আমি বলছি আপনি কি নিজে শুনছেন? বলে না শুনি নাই। বলে তাই একটু শুনেন। পুরো অনুষ্ঠান শোনার পরে ফোন করলাম, বলে না তুমি কোনো ভুল বলো না, বলে আমি তোমার জন্য দোয়া করি। আওয়ামী লীগের অনেক নেতা, কেন্দ্রীয় কমিটির নেতা, প্রথমে না শুনে অন্যের কথা শুনে বলে এগুলো কি? আমি বলছি আপনি প্লিজ আপনি শোনেন, আমি বিনয়ের সাথে অনুরোধ করতেছি। আমার জায়গা তিনটা খুব পরিষ্কার, বঙ্গবন্ধু, আওয়ামী লীগ, শেখ হাসিনা, কোনো কম্প্রোমাইজ আমি করব না। এবং এই তিনের থেকেও বড় জায়গা হচ্ছে বাংলাদেশ, ওকে নিয়ে আমি কোনো কম্প্রোমাইজ করব না। আমার কোনো বক্তব্য কিন্তু খুঁজে পাবেন না। এই ঘটনাগুলো উনি জানতে পারলে কি অ্যাকশন নিতেন না? নিশ্চয়ই নিতেন। আমার মনে হয়েছে তিনি জানতে পারেননি। আমি তো তাকে শৈশব থেকে চিনি, আমার তো একটা মাতৃভক্তি বলেন, তার প্রতি একটা ভালোবাসা, শ্রদ্ধাবোধ আছে।
জি।
সুতরাং একেবারেই আমি কলম নামিয়ে বলে বসবো যে উনি দায়ী, এটা তো আর পারি না আমি করতে। আমার বিশ্বাস যে সিন্ডিকেট এত শক্তিশালী হয় যে তারা অনেক সত্যকে ঢেকে রাখতে পারে, এটা বাস্তবতা।